আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব করলা ভাজি। তো যে বসাই দিয়েছি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। পেঁয়াজটি একটু হালকা করে ভেজে নিয়েছি। বিসমিল্লাহ, করলাটা দিয়ে দিলাম। করলার সাথে একটু আলু দিয়েছি। লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণ হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিলাম। নাড়াচাড়া দিয়ে দিব। ঢাকনাটা একটু দিয়ে রাখলাম, সিদ্ধ হোক। করলা ভাজিটা হয়ে গেছে আমার, বেশি ভাজা ভাজা করব না, এটা এখন নামিয়ে নিব। এই গরমে করলা ভাজি গরম গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। করলা ভাজিটা নামাই নেব। তো আজকে রান্না করলাম করলা ভাজি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।